আসসালামু আলাইকুম। তো সবারই মোটামুটি পছন্দ হবে আমি যে রেসিপিটা নিয়ে আসছি। তো এটা হচ্ছে বুটের হালুয়া। তো বুটের হালুয়াটা অনেকে অনেকভাবে রেডি করেন। তো অনেকে বলেন যে খেতে ভালো লাগে না, গন্ধ করে। তো আমি যে প্রসেসে হালুয়াটা বানাচ্ছি আপনারা এইভাবে ট্রাই করবেন, দেখবেন যে খেতে অনেক মজা লাগবে আর কোনো গন্ধ থাকবে না, এটা আমার বিশ্বাস। কারণ আমি এখানে যে ফর্মুলাটা ট্রাই করছি এখানে কোনো গন্ধ থাকার নিশ্চয়তা নাই। কারণ আমি এই জন্যই বললাম এখানে কোনো গন্ধ থাকবে না, এই জন্য আমি এই কথাটা বললাম। যে দেখুন, আমি প্রথমে বুটটা ভালোভাবে সিদ্ধ করে পাটায় বেটে নিছি। তো এখানে তখন আমি বুটটা হালুয়াটা আমি কড়াইতে তেলে সুন্দর করে নাড়তে হবে, টার্ন বা টার্ন নাড়তেই থাকতে হবে আপনাদেরকে, কারণ বুটের হালুয়া একটু থেকেই লেগে যায়। এই জন্য এটা থামতে দেওয়া যাবে না, হাতটাকে বারবার নাড়াতেই হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি বুটের হালুয়াতে নারকেল দিলাম, তেল দিচ্ছি। আর এখানে যদি আপনারা প্রথমে একবারেই বেশি করে তেল দিয়ে দেন তাহলে হবে কি পরে তেলটা বেশি হয়ে যেতে পারে। তো আপনারা একটু একটু করে তেল প্রয়োগ করলে তেলটা বেশি হবে না। আর এখানে আমি কনডেন্স মিল্ক, যেটা কৌটার দুধ, সেটা আমি অ্যাড করি। এটাই হচ্ছে আমার টিপস, যে এটা এই দুধটা অ্যাড করার কারণে এখানে কিন্তু কোনো গন্ধ থাকে না, দুধের যে একটা ফ্লেভার এটা সম্পূর্ণভাবে বুটের হালুয়ার মধ্যে চলে আসে। আর এখানে আমি কিছু পরিমাণে মশলা অ্যাড করছি, সেটা আপনাদের দেখানো হয় নাই। এখানে হচ্ছে মশলা বলতে হচ্ছে শুধু লং, সাদা এলাচ আর দারচিনি আর তেজপাতা। আপনারা এই চারটা মশলা ইউজ করবেন, আর বেশি কিছু না। আর অন্য কোনো মশলা দিলে গন্ধ হয়ে যাবে। তো আমি দেখতে পাচ্ছেন আপনারা, আমি এটা খুব ভালোভাবে নাড়তেছি। এটা কিন্তু প্রচুর নাড়তে হয়, হাত তো অবশ্যই ব্যথা হবে, কিন্তু ভালো জিনিস খেতে গেলে তো অবশ্যই একটু ব্যথা সহ্য করতেই হবে। তো আমার হালুয়াটা হয়ে গেছে। যখন দেখবেন হালুয়াটা একদমই টাইট হয়ে গেছে আর হচ্ছে না, নাড়াচাড়া করা যাচ্ছে না, হাতে ব্যথা লাগতেছে, তার অর্থ হালুয়াটা হয়ে গেছে। তো দেখুন, আমি এটা আমার হালুয়াটা দেখলেই বুঝতে পারবেন আপনারা যে এটা কতটুকু আমি আঠা করছি। তো আমি একটা ট্রেতে এটা সুন্দরভাবে এখন বিছাই নিব গরম গরম অবস্থায়। আর ট্রেটাতে অবশ্যই আপনাদের ঘি বা তেল মেখে নেবেন। আর হালুয়াতে যদি আর একটু ঘি দেওয়া যায় তো ফ্লেভারটা আরও অন্যরকম আসে। তো বাসায় আমার ঘি ছিল না, তারপর আমি শুধু তেল দিয়েই করছি। তেল দিয়ে যে খারাপ হবে তা কিন্তু না, তেল দিয়েও অনেক মজা হয়। তো এভাবে করার পরে আমি জাস্ট যেভাবে করলাম এভাবে করার পরে আপনারা ফ্রিজে সেট আপ করে দিবেন কয়েক ঘন্টার জন্য। তাহলে হবে যে আপনাদের মনে করেন যে হালুয়াটা সেট আপ হতে যতক্ষণ টাইম লাগে, তাহলে হবে যে আপনার হালুয়াটা সুন্দরভাবে সেট আপ হওয়ার পর শক্ত হয়ে যাবে। এই দেখুন আমারটা হালুয়াটা।
একদম পারফেক্ট হয়ে গেছে। এটা আমি এখন ফ্রিজে ঢুকাবো। তো ফ্রিজে রাখার পর ফ্রিজ তো ঠান্ডা, তো এটা ঠান্ডা পাওয়ার পরে এটা একদম যখন শক্ত হয়ে যাবে, তো এই যে ফ্রিজের সেট আপের পরে কয়েক ঘন্টা পর আমি বের করছি। তো দেখুন, এটা পরে আমি চাকু দিয়ে কেটে নিছি। তো আমার হালুয়াটা একদম পারফেক্ট হয়েছে। আর এটা খেতে অনেক মজাদার, এটা ছোট বড় সকলেই খেতে পারবেন। আর বিশেষত যারা হালুয়া খেতে একদম পছন্দ করেন না, আমার রেসিপিটা ফলো করবেন। ফলো করলে অবশ্যই আপনার লাভ হয় হালুয়ার লোভে, এটা আমার বিশ্বাস। তো অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন। তো ঠিক আছে, আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।